দর্শক, আপনারা বালিশ বদল খেলা দেখলেন, এবার খেলা দেখবেন ছেলেদের। আমি নিজেও এটা অংশগ্রহণ করব ইনশাল্লাহ, আমার খেলা উপভোগ করবেন। সাথে সাথে আমার চাচারা আছে, ভাইরা আছে, হ্যাঁ, তারা এই খেলা অংশগ্রহণ করবে। অতি আকর্ষণীয় এই খেলায় আমি এখন অংশগ্রহণ করব, আপনার সাথে থাকেন ইনশাল্লাহ। হ্যাঁ,
এই যে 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 এই যে।
সুমন থার্ড হয়ে গেল। হ্যাঁ, তারপর একটা পুরস্কার অবশ্যই আছে, ঠিক আছে। হ্যাঁ, এরপরে ফার্স্ট, প্রথম, হ্যাঁ, দুই ভাইয়ের খেলা এখন প্রথম এবং দ্বিতীয়, দ্বিতীয় আমরা পেয়ে গেছি, এখন প্রথমকে পাবো দর্শক।
বরাবর বরাবর একটু দূরে
হলো প্রথম
মুখে দিও না।
দেখা যাক, পড়ে যাচ্ছে বারবার বালিশটি। কে প্রথম কে দ্বিতীয় হয়? বালিশ অনেক দূরে চলে গেছে। রাফি প্রথম। এই তোমার অনু- অনুভূতি বলো, প্রথম হইছ, খুব ভালো খুব ভালো। আর দ্বিতীয় কেমন লাগছে? গুড। দর্শক, আপনারা উপভোগ করলেন ছেলেদের বালিশ বদল খেলা। দর্শক, বালিশ বদলের পর আমরা সরাসরি চলে যাবো আরেকটা আকর্ষণীয় খেলা, বল থ্রো। টেনিস বল বাস্কেটে নিক্ষেপ করবে সে।
Good good.
এক,
তিনজনের থার্ড হইবা।
পুরস্কার তো পাবে নাটকে করতে পারলেও।
হুম, চার, ওকে,
ও
আরেকটা আরেকটা।
হ্যাঁ, আচ্ছা, ওরা একটা আবার দাও।
এক, বাহ
সাবাস।
বাহ বাহ বাহ, চমৎকার, বাহ।